বন্ধুরা, আজকে আমি একটা ব্রেকফাস্ট বানিয়েছি। বন্ধুরা, এইটা বানালে বাচ্চারা আর না খাওয়ার জন্যে বায়না করবে না, তারা চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, এফ এম কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। চলুন তাহলে আজকের নতুন রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়েছি এক কাপ সুজি আর এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ টক দই। আপনারা চাইলে দইটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর ভেতরে দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে সুজির সঙ্গে ভালো করে দইটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, দইটা সুজির সঙ্গে আগে প্রথমে ভালো করে মিশিয়ে নেব, তারপরে এখানে জল ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি খুবই ভালো করে সুজির সঙ্গে দইটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে ওয়ান ফোর্থ কাপ জল প্রথমে আমি দিয়ে দিলাম। দেখুন, আবারও ওয়ান ফোর্থ কাপ দিয়ে দেবো। এখানে আমি টোটাল হাফ কাপ জল প্রথমে ব্যবহার করলাম। দিয়ে ভালো করে চামচ দিয়ে মেখে নিচ্ছি যাতে সুজিটা খুবই ভালোভাবে ভিজে যায়। বন্ধুরা, জলটা আমি প্রথমে এখানে হাফ কাপই ব্যবহার করলাম, পরে লাগলে পরে দেব, তবে সুজি ভিজতে যতটা জল লাগে ততটাই ব্যবহার করেছি। এবার এখানে আমি একটা ঢাকনা চাপা দিয়ে এটা রেস্টে রেখে দিচ্ছি, তাহলে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি এখানে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই চামচ মতো তেল। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা একটু হালকা নেড়ে চেড়ে নেব। এবার এর ভেতরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। বন্ধুরা, এখানে আমি একটা ছোট পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাই এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের রেসিপিটি আমি খুবই সিম্পলভাবে করব, বেশি মশলার ব্যবহার এখানে করছি না। এবার এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবেই দেবেন। এবার আবারও লঙ্কা আর পেঁয়াজটা আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম খানিকটা চাট মশলা আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন, এই মশলাই ব্যবহার করেছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেটা হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিয়ে নিলাম। আপনারা চাইলে এটা গ্রেট করেও দিতে পারেন। এবার খুন্তি দিয়ে খুবই ভালো করে এটা ম্যাশ করে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, এর আগে লবণ দেওয়া হয়েছিল না, তাই এই পর্যায়ে আমি লবণ ব্যবহার করেছি। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন এটা হয়ে এসছে। এবার এর ওপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আজকের এই আলুর পুরটা রেডি হয়ে এসছে। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এটা প্লেটে নামিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে অন্য প্রসেসটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার এদিকে যে সুজিটা ভিজতে দিয়েছিলাম ঢাকনাটা আলগা করে নিয়েছি।
এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা সম্পূর্ণ টেনে গেছে, আবারও জল দিতে হবে, তাই এখানে আবারও আমি ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দিলাম। বন্ধুরা, তাহলে এখানে এক কাপের থেকে কম জল দেয়া হলো, মানে পৌনে এক কাপ জল দেয়া হলো, ওয়ান থার্ড কাপ। এবার জল দিয়ে আমি আবারও এইভাবে খুবই ভালো করে ফেটিয়ে নেব, তাহলে আজকের নাস্তাটা খুবই সফট হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম বেকিং সোডা। এখানে ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং সোডা দেওয়ার পরেও হ্যান্ড উইক্স দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি আর একটা প্যান। এবার দিয়ে দিলাম এক চামচ মতো তেল। তেলটা আমি এইভাবে ভালো করে প্যানে লাগিয়ে নিলাম। এবার এর উপরে দিয়ে দেবো এক হাতা ব্যাটার। প্রথমে আমি এক হাতা দিয়েছি, এবার হাতা দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু পাতলা হবে না বা ধোসার মতো হবে না, একটু মোটাই তৈরি করতে হবে। দেখুন সম্পূর্ণ প্যান জুড়ে আমি এটা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট এটা ভাপিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, ওপরটা শুকিয়ে এসছে। এবার ওপর থেকে আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছি সেটা সম্পূর্ণ এই রুটিটার উপরে আমি ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি, এভাবেই আমি সম্পূর্ণ এই রুটিটার উপরে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটিটার উপরে আমার আলুর পুর দেওয়া হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা এর উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলুর পুরটা যাতে ঢেকে যায় এইভাবেই এই ব্যাটারটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ব্যাটার দিয়ে আলুর পুরটাকে সম্পূর্ণ ঢেকে দেব। বন্ধুরা, একদম পাতলা রাখলে কিন্তু হবে না, তাহলে আলুর পুরটা বেরিয়ে আসতে পারে। তাই এইভাবে সম্পূর্ণ আলুর পুরটা আমি ধীরে ধীরে ঢেকে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে ব্যাটার নেব আর এই আলুর পুরটাকে ঢাকতে থাকবো। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ঢাকা হয়ে গেছে। এবার কিন্তু আলুর পুর একটু আর দেখা যাচ্ছে না। এবার আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিট ভাপিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। দেখুন, এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখনও কিন্তু রেসিপিটি কমপ্লিট হয়নি, তাই কমপ্লিট হওয়ার আগেই আমি দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। বন্ধুরা, এগুলো পরে দিয়েছি কারণ এর কালারটা সুন্দর থাকবে, নাস্তাটা দেখতেও যেমন সুন্দর হবে খেতেও তেমন সুন্দর হবে, তাই আমি পরে দিয়েছি। এবার আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আর দুই মিনিট এভাবে একটু ভাপিয়ে নেব। বন্ধুরা দেখুন, এভাবে ধনে পাতাটাও একদম রেসিপির সঙ্গে সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। এবার নিচ পাশটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, এবার এটা কেটে নেব। কেটে নিয়ে কোনো সস বা চাটনির সঙ্গে পরিবেশন করলে খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন, তাহলে বুঝতে পারবেন যে রেসিপিটি খেতে কত সুস্বাদু হয়। এইভাবে আমি কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে এটা কাটতে পারেন। দেখুন বন্ধুরা, এটা অনেকটাই কেটে নিয়েছি। এবার দেখুন এইভাবে আমি সম্পূর্ণ রুটিটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন হয়ে গেছে। এবার এক পিস তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিসই কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।